নীল সাগর পার হয়ে তোমার কাছে এসেছি, ভালোবাসো নাইবা বাসো তোমায় ভালোবেসেছি। সম্মানিত দর্শক, গান নয়, চলুন দেখে আসি নীলসাগর ক্যানেল ও নীল সাগর ক্যানেলের ব্রিজ। এটির অবস্থান হচ্ছে বাংলাদেশের উত্তর অঞ্চলের জেলা নীলফামারী জেলার জলঢাকা উপজেলায়। এটির রং হচ্ছে নীল কালার। এখানে পানির উৎস হচ্ছে তিস্তা নদী। কিন্তু বিস্ময়কর ঘটনা হচ্ছে এই তিস্তা নদীতে পানি অবস্থান করার সময় তার রং থেকে অনেকটা ঘোলাটে, আর এই নীল সাগর ক্যানেলে প্রবেশ করার সাথে সাথেই পানির রং পরিবর্তন হয়ে নীল আকার ধারণ করে। আপনারা দেখতেছেন সেই নীল সাগর ক্যানেলের নীল রঙের পানি। তাই এই ব্রিজের কালারও করা হয়েছে নীল রঙের। এবং এখানকার প্রাকৃতিক পরিবেশ দেখলে মনে হয় না যে এখানকার প্রাকৃতিক পরিবেশের কালার সবুজ, বরং মনে হবে নীল। তাই নীল কালারের সঙ্গেই মিল রেখেই এই ক্যানেলের নাম করা হয়েছে নীল সাগর বলে ধারণা করা হয়।